আসসালামু আলাইকুম। সুন্দর সাদা ফুল ধরে আছে। এটা বাসকের গাছ। আঞ্চলিকভাবে এই গাছকে অনেকে হাড়বাক্সও বলে থাকে। আঞ্চলিকভাবে কথিত আছে যে এই গাছের পাতা গায়ে গায়ে জ্বর বা হাড়ে হাড়ে যে জ্বরটা হয় সেই জ্বর ভালো করতে কাজে লাগে। কিন্তু প্রকৃত অর্থে এই গাছের পাতা সর্দি কাশিজনিত সমস্যায় বেশি কার্যকরী। এটি একটি ঔষধি গুণাগুণ সম্পন্ন উদ্ভিদ এবং বর্তমানে এই উদ্ভিদটাকে বাণিজ্যিকভাবে চাষ করা হচ্ছে। এই গাছের পাতা যেহেতু অতিরিক্ত তিতা স্বাদযুক্ত, তাই এই পাতা কৃমিনাশক হিসেবেও কাজ করে। আপনারা বিভিন্ন হার্বাল দোকানে যে বাসকপ, বাসক নামে যে সিরাপগুলো পান, যেগুলো কাশির জন্য খাওয়া হয়, সেই সিরাপগুলো এই গাছের পাতা থেকেই তৈরি করা হয়। এই গাছ লাগানো খুব সহজ। এই গাছের ডাল কেটে মাটিতে রোপণ করলেই সেখান থেকে নতুন গাছের উৎপাদন হয়। চাইলে আপনি আপনার বাগানে কিংবা ছাদে এই গাছ রোপণ করতে পারেন। যেহেতু এই গাছের পাতা অতিরিক্ত তিতা স্বাদযুক্ত, তাই কোনো ধরনের পোকামাকড়ের আক্রমণ এই পাতায় হয় না এবং এই গাছ যদি আপনার বাগানে থাকে, আপনার অন্যান্য গাছেও পোকামাকড়ের আক্রমণ তুলনামূলকভাবে কম হবে। এই গাছের পাতা ব্লেন্ডারে জুস করে পানির সাথে মিশিয়ে গাছে স্প্রে করা হয় পোকা দমন করার। এই গাছ অনেকেই এখন বাণিজ্যিকভাবে চাষ করছেন এবং লাভবান হচ্ছেন। আপনি চাইলে এই গাছ বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। সর্দি কাশিজনিত সমস্যায় বাসকপ গাছের পাতা কিছুটা পরিমাণ মধুর সাথে মিশিয়ে আপনি যদি সেবন করেন, আপনার সর্দি কাশি কমে যাবে। তবে সব কিছুরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই গাছের পাতার রস অতিরিক্ত পরিমাণে খাওয়াটাও বুদ্ধিমানের কাজ নয়। তাই এই ধরনের গাছের পাতার রস খাওয়ার আগেও একজন ভেষজ চিকিৎসকের পরামর্শ নেওয়াটা খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান, তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আপনার বন্ধুদের সাথে আমার ভিডিও শেয়ার করে ছড়িয়ে দিতে পারেন এবং আপনার এই ভিডিওতে যদি কোনো কমেন্ট করার ইচ্ছা থাকে সেটাও করতে পারেন। আপনি যদি বাসকপ গাছ নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর যারা ইতোমধ্যেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সহযোগিতা পেলে আমরা আরও ভালো ভালো ভিডিও বানাতে উৎসাহী হব। ধন্যবাদ। আপনি যদি কোনো গাছ বা কোনো ঔষধি টিপস পেতে চান, আমার এই চ্যানেলে কমেন্ট করতে পারেন। এ ধরনের ঔষধি গাছ বাসায় লাগিয়ে নিজের বাসার পরিবেশ সুন্দর রাখুন, ভেষজ চিকিৎসা করুন, সুস্থ থাকুন।
করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।